স্বাগত জানাচ্ছি Chobir Kotha-য়। আজকে আমরা যে মুভিটির এক্সপ্লেন ভিডিও নিয়ে এসেছি তার নাম Officer On Duty. Officer On Duty 2025 সালে মুক্তিপ্রাপ্ত একটি ক্রাইম অ্যাকশন থ্রিলার মুভি। মুভিটি শুরু হয় ইন্সপেক্টর জোসেফের সাথে, যিনি বাড়িতে একা ছিলেন এবং একটি চিঠি লিখতেছিলেন। কিছুক্ষণ পর তিনি নিজের রুমে ফিরে আসেন এবং সেখানে একটি ফাঁসির দড়ি দিয়ে আত্মহত্যা করে নিজের জীবনের সমাপ্তি ঘটান। যেই রুমে জোসেফ মারা গেলেন সেই একই রুমে আমরা একটি মাফিয়া গ্যাংকে দেখতে পাই, যেখানে পাঁচজন লোক ছিল। এই দৃশ্যটি এখানে কেটে যায়। এরপর 8 মাস পরের দৃশ্যে একটি পুলিশ স্টেশনে একটি বাস আসে। বাসের কন্ট্রাক্টর পুলিশকে জানায় তাদের বাসে একটি বৃদ্ধ মহিলার চেইন চুরি হয়ে গেছে। সেই বৃদ্ধ মহিলার সন্দেহ তার পাশে বসা দুইজন মহিলা এই চুরি করেছে। প্রথমে পুরো বাসটি খুঁজে দেখা হয় চেনটি কোথাও পড়ে আছে কিনা, কিন্তু বাসে কিছুই পাওয়া যায় না। এরপর এসআই রবিশঙ্কর সেই দুই মহিলাকে বলে, যদি চেন চুরি করে থাকো তাহলে এখনই চুপচাপ দিয়ে দাও, কোনো কেস ফাইল করা হবে না, কিন্তু আমাদের সিআই স্যার এলে বড় সমস্যা হয়ে যেতে পারে। কিন্তু এটা শোনার পরেও সেই দুই মহিলা বলে তারা চেন চুরি করেনি। কিছুক্ষণ পর সেখানে সিআই হরিশঙ্কর আসে। তিনি খুবই রাগী স্বভাবের মানুষ। যখন তাকে বলা হয় এই দুই মহিলার উপর সন্দেহ আছে, তখন প্রথম মহিলাটি বলে আমি চেন চুরি করিনি এবং আমি গর্ভবতী। তখন হরিশঙ্কর প্রথম মহিলাটিকে জোরে লাথি মারে। এই দেখে দ্বিতীয় মহিলাটি ভয় পেয়ে যায় এবং বলে আমরাই চেনটি চুরি করেছি, এবং সে চেনটি ফেরত দেয়। কিন্তু এই ঘটনায় হরিশঙ্কর সব পুলিশ কর্মকর্তাদের ধমকাতে থাকে, তোমাদের দ্বারা যেহেতু কোনো কাজই হয় না তাহলে পুলিশ অফিসারের চাকরি নিলে কেন? এরপর এসআই রবিশঙ্কর হরিশঙ্করকে বলে, স্যার যদি সে সত্যি গর্ভবতী হয় তাহলে আমাদের সবার চাকরি চলে যেতে পারে। তখন হরিশঙ্কর তাকে ধমক দিয়ে বলে, তুমি তোমার চাকরির দিকে নজর দাও, আমাকে কি করতে হবে তা শেখাতে এসো না। কিন্তু রবিশঙ্কর ভয় পেয়ে যায়। সে ডিএসপিকে ফোন করে এবং সব ঘটনা জানায়। সে বলে, হরিশঙ্কর স্যার মহিলাটিকে জোরে লাথি মেরেছে, মহিলাটি যদি সত্যি গর্ভবতী হয় তাহলে আমাদের সবার চাকরি চলে যেতে পারে। ডিএসপি তৎক্ষণাৎ হরিশঙ্করকে ফোন করেন, কিন্তু হরিশঙ্কর ডিএসপিকে চেঁচিয়ে বলে, আমাকে আমার কাজ শেখাতে এসো না। হরিশঙ্কর বুঝতে পারে কেউ একজন ডিএসপিকে সব জানিয়েছে। সে সব পুলিশ অফিসারদেরকে একত্র করে ধমক দেয়, আজকের পর কেউ যদি আমার বিরুদ্ধে কানাকানি করে তাহলে আমি তার চাকরি শেষ করে দেব। যদিও হরিশঙ্কর জানে এটা কে করেছে, কিন্তু সে নাম প্রকাশ করে না। কিছুক্ষণ পর পুলিশ স্টেশনে চন্দ্র নামের একজন বাস কন্ট্রাক্টর আসে। সে হরিশঙ্করকে বলে, স্যার আমার স্ত্রী অসুস্থ, তার অপারেশনের টাকা না থাকায় আমি আমার মেয়ের জন্মদিনের উপহার দেওয়া সোনার চেনটি বন্ধক রাখতে গিয়েছিলাম, কিন্তু দোকানদার বলেছে চেনটি নকল। হরিশঙ্কর চন্দ্রর সাথে হাসপাতালে যায়। সে দেখে চন্দ্রর স্ত্রী সত্যি অসুস্থ এবং তার অপারেশনের প্রয়োজন।
সেখানে চন্দ্রর মেয়েও উপস্থিত ছিল। হরিশঙ্কর মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করতে থাকে এবং তাকে একটি আলাদা রুমে নিয়ে যায়। প্রথম 2 মিনিটের মধ্যে হরিশঙ্কর বুঝে যায় মেয়েটি মিথ্যে বলছে। শেষে মেয়েটি সত্যি কথা স্বীকার করে। সে একটি ছেলেকে পছন্দ করত, সেই ছেলের জন্যই এই সব সমস্যা। হরিশঙ্কর চেনটির ফটো তুলে একটি গ্রুপে পাঠায় এবং অফিসারদের সেই চেনটির সন্ধান করতে বলে। অফিসাররা শহরের সব জুয়েলারি শপে খোঁজ করতে শুরু করে। শহরের শতাধিক জুয়েলারি শপ থাকায় তারা ভাবছিল এতগুলো চেক করা সম্ভব কিনা। একজন অফিসার বলে, আমরা যদি সব চেক না করি হরিশঙ্কর স্যার নিজে এসে করবেন, তখন আমাদের চাকরিও যেতে পারে। অনেক অনুসন্ধানের পর তারা চেন সম্পর্কে তথ্য পায়। তারা জানতে পারে আরও 2-3টি একই রকম চেইন বন্ধক রাখা হয়েছিল। তারা এই তথ্যটি হরিশঙ্কর স্যারকে জানায় এবং চেনটি তাকে দেয়। হরিশঙ্কর সরাসরি জোসেফের বাসায় যায়, কারণ একটি চেন জোসেফ তার মেয়েকে উপহার দিয়েছিল। তখন জোসেফের মেয়েকে চেনটি দেখানো হয়। তখন সে বলে, হ্যাঁ, এই চেনটি আমার, কিন্তু একজন এটি আমার গলা থেকে ছিনিয়ে নিয়েছিল। হরিশঙ্কর বুঝতে পারে সে মিথ্যা বলছে, কিন্তু তখন কিছু বলে না। সন্ধ্যায় চন্দ্র পুলিশ স্টেশনে আসে। হরিশঙ্কর চন্দ্রকে বলে, আমি তোমাকে বলেছিলাম তোমার মেয়েকেও সঙ্গে আনতে। চন্দ্র জিজ্ঞাসা করে, স্যার এটা কি জরুরি? হরিশঙ্কর উত্তর দেয়, বলতে চাইনি, কিন্তু এখন বলতেই হবে। তোমার মেয়ে একটি বড় প্রতারণার শিকার হয়েছিল। সে একটি ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছিল। সেই ছেলে তোমার মেয়েকে ঠকিয়েছে এবং তার অশালীন ভিডিও বানিয়েছে। এখন তাকে ব্ল্যাকমেইল করতে শুরু করেছে। এই জন্যই তোমার মেয়েকে সোনার চেনটি বন্ধক রাখতে হয়েছিল। কিন্তু চন্দ্রন হরিশঙ্করের কথাই একেবারেই বিশ্বাস করতে পারছিল না। হরিশঙ্কর তাকে জানায়, তোমার মেয়ের বয়স মাত্র 17 বছর। তবুও চন্দ্র বলে, আমি আমার মেয়েকে পুলিশ স্টেশনে আনবো না, কারণ আমি তোমার কথায় বিশ্বাস করি না। আমার মেয়ের উপর আমার পূর্ণ আস্থা আছে। এরপর হরিশঙ্কর ডিএসপি সাহুলের সাথে দেখা করে। সাহুল তাকে বলে, তুমি এখন এই কেসে কাজ করবে না, তোমাকে সাইবার ট্রেনিংয়ের জন্য হায়দ্রাবাদে পাঠানো হচ্ছে। কিন্তু হরিশঙ্কর জানে এই কেস তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে সাহুলকে বলে, আমি কোথাও যাব না। বাসায় ফিরে হরিশঙ্কর তার স্ত্রী গীতাকে বলে, ডিএসপি সাহুল আমাকে হায়দ্রাবাদ পাঠাতে চায়, কিন্তু আমি এই কেসের কাজ চালিয়ে যাব। ঠিক তখনই হরিশঙ্করের ফোন বাজে। তাকে জানানো হয় চন্দ্রবাবুর মেয়ে আত্মহত্যা করেছে। চন্দ্রবাবু হরিশঙ্করের উপর প্রচণ্ড রেগে যায়, কারণ তার বিশ্বাস এই সব কিছু হরিশঙ্করের কারণেই হয়েছে। কিন্তু হরিশঙ্কর চন্দ্রবাবুকে বলে, এসব আমার কারণে হয়নি, ওইসব লোকের কারণে হয়েছে যারা তোমার মেয়েকে ঠকিয়েছে। হরিশঙ্কর চন্দ্রবাবুর মেয়ের লাশ দেখতে যায়। সে সম্পূর্ণ হতবাক হয়ে যায়। তার ফ্ল্যাশব্যাক শুরু হয়। কষ্ট করে তাকে বাড়ি পাঠানো হয়। তার স্ত্রী গীতা বুঝতে পারে তার কিছু খারাপ হয়েছে। কিছুক্ষণ পর হরিশঙ্কর তার স্ত্রীকে তাদের মৃত মেয়ে চিত্রার কথা জিজ্ঞেস করে।
চিত্রাও আত্মহত্যা করেছিল। এই সময় হরিশঙ্কর গীতাকে মারধর শুরু করে। গীতা চিৎকার করে বলে, তোমার জন্যই আমার মেয়ের মৃত্যু হয়েছে। এরপর একটি ফ্ল্যাশব্যাক দৃশ্য দেখানো হয়। হরিশঙ্কর স্যাম নামের একজন যুবককে তাড়া করে পুলিশ স্টেশনে আনে। জানা যায় স্যাম এসআই থমাসের 16 বছরের মেয়ের অশ্লীল ভিডিও বানিয়েছিল। ডিএসপি সাউল গীতাকে ফোন করে বলে, যে কোনো উপায়ে হরিশঙ্করকে বাড়ি নিয়ে যাও, এখানে থাকা তার জন্য নিরাপদ নয়। কিছুক্ষণ পর এসআই থমাস জেলে গিয়ে স্যামকে মারধর শুরু করে। স্যাম বলে, শুধু তোমার মেয়ের ভিডিও নেই, আমার কাছে অনেক মেয়ের ভিডিও আছে। তখন হরিশঙ্কর স্যামের ল্যাপটপ চেক করে। তখন সে তার নিজের মেয়েরও অশ্লীল ভিডিও দেখতে পায়। স্যাম তাকে ফাঁসিয়ে এই ভিডিও বানিয়েছিল। এই দেখে হরিশঙ্কর সম্পূর্ণ হতবাক হয়ে যায় এবং স্যামকে মারধর করে এবং সেখানে স্যামের মৃত্যু হয়। অন্যদিকে গীতা সব জেনে যায়। সে তার মেয়ে চিত্রার কথা বলে। চিত্রা তার মাকে বলে, স্যাম আমাকে নেশা করিয়ে এগুলো করিয়েছে। চিত্রাকে নিজের ঘরে আটকে ভেতরে রেখে দেয়। গীতা হরিশঙ্করকে বোঝানোর চেষ্টা করে, সে ভয়ে কাঁপছে, কিন্তু হরিশঙ্কর যে কোনোভাবে ঘরে ঢুকতে চায়। এরপর দরজা ভেঙে ঢুকে সে দেখতে পায় তার মেয়ে ফাঁসির দড়িতে ঝুলছে। এটি দেখে হরিশঙ্কর জ্ঞান হারায়। এখন গল্প আবার বর্তমানে ফেরে। গীতা তার বন্ধুকে বলছে, গতরাতের ঘটনার পর আমি আর হরিশঙ্করের সাথে থাকব না। যখন তার সাথে থাকি শুধু একটা কথাই মাথায় ঘোরে, হরিশঙ্করের কারণে আমাদের মেয়ের মৃত্যু হয়েছে। হরিশঙ্কর তার পরিবারের কথা ভাবে। তাদের 4 সদস্যের পরিবার ছিল, সবাই সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল। এদিকে এসআই থমাস কয়েক মাস ধরে জেলে ছিল এবং আজই মুক্তি পেয়েছে। স্যামকে হরিশঙ্কর মেরেছিল, কিন্তু এসআই থমাস নিজেই দায়িত্ব নিয়েছিল। হরিশঙ্কর জানতে চায় কেন থমাস এমন করল। থমাসের স্ত্রীও এই একই কারণ জানতে চায়। ডিএসপি সাউল হরিশঙ্করকে বলে, এসআই থমাস নিজে দায়িত্ব নিয়েছিল, কারণ যদি সে এই দায়িত্ব না নিত তাহলে সম্ভবত পুরো ডিপার্টমেন্ট সাসপেন্ড হয়ে যেত। রাতে এসআই থমাস ও তার স্ত্রী একসাথে বসেছিল। হঠাৎ মাঝরাতে 5 জন লোক তাদের বাড়িতে ঢুকে পড়ে। তারা দাবি করে যে তারা এলিসের বন্ধু। তারা বলে যে তারা 12 শ্রেণীতে এলিসের সাথে পড়তো। কিন্তু এসআই থমাসের শুরু থেকেই এই লোকজনের উপর সন্দেহ ছিল। 5 জনের মধ্যে 2 জন ছিল মেয়ে, যাদের নাম সেলিন ও এনা, এবং 3 জন ছেলে, যাদের নাম সত্য, কৃষ্টি ও ল্যান্স। সেলিন ও এনা লেবু শরবত বানাতে যায়। শরবত পান করার পর এসআই থমাস তাদের 12 শ্রেণীর একটি গ্রুপ ফটো দেখিয়ে জিজ্ঞেস করে, ইংরেজি শিক্ষিকা কে ছিলেন? তখন থমাস বুঝতে পারে যে তারা মিথ্যা বলছে। ক্রিস্টি স্যামের ছবি দেখিয়ে জিজ্ঞাসা করে, তুমি কি তাকে চেনো?
সে আমাদের স্কুলের বন্ধু ছিল আর তুমি তাকে মেরেছ। এতে থমাস ক্রিস্টির উপর হামলা করতে যায়। তখনই তারা এলিসের অশ্লীল ভিডিওর কথা বলে। তখনই প্রকাশ পায় যে তারা শরবতে বিষ মিশিয়েছিল। থমাস ও তার স্ত্রীর নাক মুখ দিয়ে রক্ত পড়তে শুরু করে। মৃত্যুর আগে থমাসের স্ত্রী সত্য বলতে থাকে, আসলে থমাস তাকে মারেনি, হরিশঙ্কর স্যামকে মেরেছিল। তারা থমাসের ফোন থেকে হরিশঙ্করের ছবি দেখে ফেলে। এখন তাদের টার্গেট হরিশঙ্কর, কারণ তারা ভেবেছিল থমাসই স্যামকে মেরেছে। এসআই থমাস মাত্র কাল জেল থেকে ছাড়া পেয়েছিল, আর একই দিনে ক্রিস্টির গ্যাং তাকে মেরে ফেলে। তারা থমাসের জেল থেকে ছাড়া পাওয়ার জন্য অপেক্ষা করছিল। এরপর হরিশঙ্কর থমাসের বাড়িতে তদন্ত করতে যায়। ডিএসপি সাহুল ভেবেছিল এটি একটি আত্মহত্যার মামলা, কিন্তু হরিশঙ্কর তাকে বোঝায় এটি একটি মার্ডার। পাঁচজন লোক ছিল, তারা সবাই লেবুর শরবত পান করছিল। গ্লাসগুলো এখনো ভেজা, ডাস্টবিনে লেবুর খোসা আর গেট ভেতর থেকে বন্ধ ছিল। তারা উপরে উঠে পালিয়েছে, কিন্তু হরিশঙ্কর বুঝতে পারছিল না যে কে এই কাজ করেছে। এখন হরিশঙ্কর তার মেয়ের বন্ধুদের কাছ থেকে স্যাম সম্পর্কে তথ্য খোঁজে, কিন্তু কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায় না। এরপর সে জোসেফের মেয়ের সাথে কথা বলে, কারণ সে জানতো মেয়েটি মিথ্যা বলছে। মেয়েটি এখন সত্যি কথা বলে যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটেছিল। এভাবে হরিশঙ্কর তৃতীয় চেইনের তথ্য পায়। সে মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করে চেইনটি কোথা থেকে পেয়েছে। মেয়েটি বলে সে একটি মলে কাজ করত আর সেখানেই একটি জিন্সের পকেটে এই চেন পেয়েছিল প্রায় 3 মাস আগে। হরিশঙ্কর তখন মলে যায় এবং সিসিটিভির ফুটেজ চেক করে। ফুটেজে সে এনা নামের একটি মেয়েকে দেখতে পায়। তখনই দেখা যায় এনার বাকি সাথীরা আশেপাশে ছিল, যারা হরিশঙ্করকে টার্গেট করছিল। কিন্তু হরিশঙ্কর তখনও কিছু জানতো না। ক্রিস্টি এবং তাদের গ্যাং হরিশঙ্করকে আক্রমণ করতে আসছিল, কিন্তু এখন তাদের পিছু হটতে হবে, কারণ হরিশঙ্কর তাদের গ্যাং এবং এনাকে চিহ্নিত করেছে। তাই এখন তাদের বেঙ্গালুরু ফেরত যেতে হবে। তারা পরিকল্পনা করে কয়েকদিন পর আবার এসে হরিশঙ্করকে মারবে। এদিকে হরিশঙ্কর তার অফিসারদের বলে তাকে বেঙ্গালুরু যেতে হবে, কারণ সে এনার সন্ধান পেয়েছে। এনা প্রায়ই বেঙ্গালুরুর একটি ক্লাবে যেত। অনুমতি নিয়ে হরিশঙ্কর তৎক্ষণাৎ বেঙ্গালুরু রওনা হয়, আর ক্রিস্টি ও তার গ্যাংও ইতিমধ্যে বেঙ্গালুরু চলে গেছে। অর্থাৎ এখন হরিশঙ্কর এবং ক্রিস্টির গ্যাং উভয়ই বেঙ্গালুরুতে অবস্থান করছে। হরিশঙ্কর এবার বিভিন্ন জায়গায় ঘুরে এনার সন্ধান করতে থাকে। এনা এবং তাদের দলের বাকি সদস্যরাও বেঙ্গালুরুতে খুবই ভালো জীবন কাটাচ্ছিল। তারা শুধু হরিশঙ্করকে মারার জন্য কিছু সময় পার করছিল। রাতে হরিশঙ্করকে তার টিমের একজন সদস্য ফোন করে জানায় এনাকে একটি ক্লাবে দেখা গেছে। হরিশঙ্কর সেখানে পৌঁছাতেই এনা তাকে চিনে ফেলে এবং দৌড়ে পালাতে শুরু করে।
হরিশঙ্কর এবং তার টিম এনার পিছু করে, কিন্তু এনা তার গাড়ি নিয়ে পালিয়ে যায়। তবে তার গাড়িতে একটি ট্র্যাকার লাগানো ছিল। এনা ক্রিস্টিকে সব জানায় যে হরিশঙ্কর ও তার টিম তার পিছু নিয়েছে, কিন্তু ক্রিস্টি তখন কিছুই করতে পারছিল না। হরিশঙ্কর এনার গাড়ির কাছে পৌঁছে গেলে এনা তাকে আক্রমণ করার চেষ্টা করে। ঠিক তখনই এনার গাড়ি দুর্ঘটনায় পড়ে এবং সে মারা যায়। এনার মরদেহ হাসপাতালে নেওয়া হয় এবং পোস্টমর্টেমের জন্য সেখানে আমরা এনার বাকি সদস্যদের দেখতে পাই, যারা তার লাশের পাশে কাঁদছিল। তখন একজন ডাক্তার তাদের জিজ্ঞাসা করে তারা সেখানে কি করছে। তারা রেগে যায় এবং ডাক্তারকে আক্রমণ করে। ঠিক তখনই হরিশঙ্কর সেখানে আসে। সবাই একে একে হরিশঙ্করকে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু হরিশঙ্কর একা তাদের সবাইকে হারাতে সক্ষম হয় না। সুযোগ পেয়ে তারা সবাই পালিয়ে যায়। এখন তারা আরো বেশি রেগে গেছে, কারণ হরিশঙ্কর তাদের সবাইকে চিনে ফেলেছে। তারা সিদ্ধান্ত নেয় তারা প্রতিশোধ নেবে, হরিশঙ্করকে অবশ্যই মারবে। এই প্রতিজ্ঞা নিয়ে তারা চলে যায়। এরপর হরিশঙ্কর সেই ডাক্তারের কাছে যায় যাকে ক্রিস্টির গ্যাং আক্রমণ করেছিল। ডাক্তার জানায়, আমি এনা সেলিনকে ভালোভাবেই চিনতাম। ওরা ড্রাগ ওভারডোজের কারণে এখানে ড্রাগ রিহ্যাব সেন্টারে ভর্তি হয়। ওরা সম্পূর্ণ পাগল ছিল এবং লোকজনের কাছে ড্রাগ বিক্রি করত। ধীরে ধীরে রহস্য উন্মোচিত হতে থাকে। হরিশঙ্কর একজন পুলিশ কনস্টেবলের সাথে দেখা করে। কনস্টেবল এনা, সেলিন এবং স্যামের কেস স্টাডি সম্পর্কে জানায়। প্রায় 8 মাস আগে এই তিনজন একই বাসে ড্রাগ নিচ্ছিল। জোসেফ স্যার জরুরি ভিত্তিতে সেই বাসে উঠেছিলেন। জোসেফ স্যার তাদের গ্রেপ্তার করে প্রায় 1 কেজি ড্রাগ জব্দ করেন, কিন্তু পথে স্যার নিজেই সেই ড্রাগ নিতে শুরু করেন। ড্রাগের নেশায় উন্মুক্ত জোসেফ তাদের জঙ্গলের মধ্যে নিয়ে গিয়ে এনা এবং সেলিনকে ধর্ষণ করে। স্যাম বাধা অবস্থায় সব দেখছিল। এই ঘটনার জন্যই স্যাম জোসেফ থেকে প্রতিশোধ নেয়। হরিশঙ্কর ও ডিএসপি সাহুল তাদের সিনিয়র স্যারকে এইসব তথ্য জানায়। কিছুক্ষণ পর বাস কন্ডাক্টর চন্দ্রবাবুকে ডাকে। তাকে স্যামের ছবি দেখিয়ে জিজ্ঞেস করা হয়, তুমি একে চেনো? শেষ কবে দেখা হয়েছিল? চন্দ্রবাবু বলে, আমি আমার মেয়ের সাথে ভিডিও কলে কথা বলছিলাম। হঠাৎ বাসে গোলমাল শুরু হলে আমি সেখানে গিয়ে দেখি দুটি মেয়ে এবং একটি ছেলে ড্রাগ নিচ্ছে। আমি তাদের বাধা দিতে গেলে তারা আমাকে মারধর করে। তখন বুঝলাম এরা বিপজ্জনক। তখনই আমি পুলিশকে ফোন করি এবং জোসেফ স্যারকে ডেকে আনি। সাহুল চন্দ্রবাবুকে বলেন, এদের কারণে তোমার মেয়ের মৃত্যু হয়েছে। কিন্তু চন্দ্রবাবু বলে, আমি কিছুই শুনতে চাই না, আমি শুধু হরিশঙ্করকে শাস্তি দিতে চাই। এদিকে হরিশঙ্কর চিন্তা করে বুঝতে পারে এরা শুধু তাদেরই অশ্লীল ভিডিও বানিয়েছে যারা এদের সাথে খারাপ আচরণ করেছিল। সে গীতার কাছে যায়। ডিএসপি সাহুল স্যামের ছবি দেখিয়ে গীতাকে জিজ্ঞেস করে, তুমি একে চেনো? গীতা তখন একটি ফ্ল্যাশব্যাক স্মরণ করে। সে তার মেয়ে চিত্রাকে নিয়ে বাসে যাচ্ছিল। পাশে ছিল স্যাম, সেলিন ও এনা। তারা ড্রাগ নিচ্ছিল।
গীতা তাদের বাধা দিতে গেলে স্যাম তাকে আক্রমণ করে। বাস কন্ট্রাক্টর এসে পুলিশকে ডাকে এবং দরজা বন্ধ করে দেয়। পরে তারা পালাতে পারেনি। পুলিশ এসে তাদের গ্রেফতার করে। এসব সুরে হরিশঙ্কর বুঝতে পারে এইসব ঘটনার পেছনে ওই লোকটার হাত ছিল, কিন্তু সে ভাবে যদি আমি গীতাকে সব বলি সে নিজেকে দোষী ভাববে। তাই হরিশঙ্কর গীতাকে কিছুই বলেনি। শেষ পর্যন্ত তাদের ডিভোর্স হয়ে যায়। এরপর হরিশঙ্কর তার এক অফিসারকে ফোন করে বাস কন্ট্রাক্টর চন্দ্রর উপর নজর রাখতে, তার জীবন বিপদে আছে, ওরা যে কোনো সময় তাকে মারতে পারে। তখন তারা চন্দ্রর বাড়িতে পৌঁছায় এবং জানতে পারে চন্দ্র বাস স্ট্যান্ডের ডিউটিতে গেছে। হরিশঙ্কর তাকে অনুসরণ করতে থাকে। হঠাৎ চন্দ্রর সামনে ক্রিস্টির পুরো গ্যাং এসে হাজির হয়। তারা চন্দ্রকে হত্যা করে পালিয়ে যায়। হরিশঙ্কর তাকে বাঁচাতে পারে না। পরবর্তীতে হরিশঙ্কর বুঝতে পারে এবার হয়তো তার স্ত্রী গীতার পালা। গীতা তখন তার বাবার বাড়িতে গিয়েছিল। তারা সেখানে গিয়ে দেখে গীতার মেয়ের গায়ে রক্ত, ওরা তাদের চাকরকে মেরে ফেলেছে। হরিশঙ্কর বুঝতে পারে গীতা বিপদে। ঠিক তখনই ক্রিস্টি হরিশঙ্করকে ভিডিও কলে হুমকি দেয়, তোমার স্ত্রী ও পুরো পরিবার এখন আমার টার্গেট, আমি শীঘ্রই তাদের মেরে ফেলবো। হরিশঙ্কর বলে, আমি এখনই আসছি, তুমি ওদের কিছু করো না। এরপর দেখা যায় গীতার বাবার একটি বন্দুক ছিল এবং সেটি নিয়ে গীতা ক্রিস্টির গ্যাংকে আক্রমণ করে, কিন্তু তারা সবাই লুকিয়ে পড়েছিল। শেষমেশ তারা গীতার বাবাকে হত্যা করে এবং তখন গীতা পালাতে সক্ষম হয়। কিন্তু কিছুক্ষণ পরে ক্রিস্টি গীতাকে ধরে ফেলে। সে গীতাকে নির্মমভাবে পিটিয়ে জখম করে। এই সুযোগে গীতা ছোট মেয়ে মিনু জঙ্গলে পালিয়ে যায়। এরই মধ্যে হরিশঙ্কর সেখানে পৌঁছায়। গীতা তাকে বলে, আমাদের মেয়ে জঙ্গলের দিকে ছুটেছে, ওদের চারজন তাকে তাড়া করছে। মিনু জঙ্গলের একটি ঝুপড়িতে লুকিয়ে পড়ে। খুনিরা তাকে খুঁজতে থাকে। শেষ পর্যন্ত তারা মিনুকে খুঁজে পায়। ঠিক যখন তারা তার দিকে এগিয়ে যাচ্ছিল, হরিশঙ্কর সেখানে উপস্থিত হয় এবং তাদের সাথে লড়াই শুরু করে। এই চারজনই ছিল খুবই বিপজ্জনক। তারা একসাথে হরিশঙ্করকে আক্রমণ করে এবং শেষ পর্যন্ত হরিশঙ্কর তাদেরকে পরাস্ত করে। কিছুক্ষণ পর পুলিশ এসে তাদের সবাইকে গ্রেপ্তার করে। কাহিনী কয়েক মাস এগিয়ে যায়। আমরা দেখি গীতা ও হরিশঙ্কর আবার একসাথে থাকতে শুরু করেছে। আজ মিনুর জন্মদিন, তাই ডিএসপি সাহুলও সেখানে উপস্থিত। সাহুল হরিশঙ্করকে জিজ্ঞেস করে, তুমি কি টিভিতে খবর দেখেছো? গতকাল তুমি কোথায় ছিলে? আমি তোমাকে অনেকবার ফোন করেছি। হরিশঙ্কর বলে, গতকাল আমার ফোন বন্ধ ছিল আর আমি কয়েকদিন বাড়িতেই ছিলাম। তখন সাহুল তাকে খবর দেখায়, জেলে থাকা সেই চারজন কয়েক মাস পরেই মুক্তি পেয়েছিল, কিন্তু এখন তারা সবাই মারা গেছে। এরপর একটি ফ্ল্যাশব্যাক সিন দেখানো হয়। ফ্ল্যাশব্যাক সিনে দেখা যায় জেল থেকে ছাড়া পাওয়ার পর তারা সবাই একসাথে জড়ো হয়েছিল এবং সেখানে তারা ড্রাগস নেয় এবং হরিশঙ্করকে মারার পরিকল্পনা করতে থাকে। কিন্তু হঠাৎ তাদের নাক ও মুখ দিয়ে রক্ত পড়া শুরু হয় এবং তারা মারা যায়। তখনই একজন তাদের সামনে দাঁড়িয়ে থাকে, আর সে কেউই নয়, হরিশঙ্কর। হরিশঙ্কর তাদের ড্রাগসে বিষ মিশিয়েছিল এবং এখানেই মুভিটির সমাপ্তি ঘটে। মুভিটির এক্সপ্লেনেশন ভিডিও কেমন লেগেছে জানাতে ভুলবেন না।
ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মতামত জানান। আমরা খুব শীঘ্রই নতুন একটি মুভি বা সিরিজের এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করে দেখতে থাকুন ছবির কথা। ধন্যবাদ।